বর্তমান প্রেক্ষাপটে আমরা গোটা পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে দেখি পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলমানরা মার খাচ্ছে। আরকানে মুসলমানরা মার খাচ্ছে, কাশ্মীরে মুসলমানরা মার খাচ্ছে, ইরাকে মুসলমানরা মার খাচ্ছে, বার্মায় মুসলমানরা মার খাচ্ছে। মারতেছে কারা? ইহুদিরা, খ্রিস্টানেরা, মূর্তি পূজারীরা, মুশরিকেরা মার খাচ্ছে মুসলমানেরা। যদিও মুসলমানেরা মার খাচ্ছে, মার খেয়ে হলেও, জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও মুসলমানেরা কালিমার পতাকা পতাকা উড্ডীন করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি আপনি বলুন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ আপনি হলেন সার্বভৌম শক্তির অধিকারী। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা করেন তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যাকে ইচ্ছা করেন তার কাছ থেকে রাজত্ব কেড়ে নেন। রাজত্ব কেড়ে নেওয়ার ক্ষমতা আল্লাহ পাকের আছে না নাই? বলেন। দুনিয়াতে যাদেরকে আল্লাহ পাক রাজত্ব দিয়েছেন, যাদের হাতে ক্ষমতা দিয়েছেন, ওই সমস্ত ক্ষমতাশীলদেরকে আল্লাহ পাক যখন গোটা সবকিছু নিজের করায়ত্তে এনে হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? দুনিয়াতে সাধারণ কয়েক বছরের রাজত্ব পেয়ে, ষোলো বছরের রাজত্ব পেয়ে মানুষের উপরে জুলুম করেছ, নির্যাতন করেছ, নির্দোষ মানুষদেরকে জেলে ঢুকায়া আয়নার ঘরে ঢুকিয়েছ, এদের উপরে শাস্তি প্রয়োগ করেছ, জুলুম নির্যাতন করেছ, স্বৈরাচারী করেছ, তাজ চাঁদাবাজি করেছ, আজকে আসো বলো আজকের রাজত্ব কার? ওই দিন রাজত্ব কার হবে? আল্লাহ পাকের হবে। যারা এই জমিনে স্বৈরাচারী করবে, জুলুম করবে, আল্লাহ পাক যিনি সেই সত্তা, যিনি মানুষকে ক্ষমতার চেয়ারে বসাইতে পারেন, আবার ক্ষমতার চেয়ার তার কাছ থেকে কেড়েও নিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে যদি বেইজ্জতি করার মনস্থ করেন, সম্মানের চেয়ারে বসায়ও আল্লাহ পাক বেইজ্জতি করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার প্রেসিডেন্ট চেয়ারের মধ্যে বসে সাংবাদিকের জুতা দিয়ে আল্লাহ পাক পিটায় নাই? কি বলেন? এই জন্য ইজ্জত কার হাতে? আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাক যাকে ইজ্জত দেন, এর ইজ্জত কেউ বারণ করতে পারে না। মুসলমানরা তো বিজয়ী বেশে বিজয় অর্জন করার জন্যে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক আয়াতে কারিমায় বলেছেন, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যত তন্ত্র মন্ত্র আছে, যত মতবাদ আছে, সবগুলাকে খতম করে ইসলামকে বিজয় করার দায়িত্ব দিয়াই রসুলকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা?
যদিও বর্তমান প্রেক্ষাপটে আমরা গোটা পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে দেখি পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলমানরা মার খাচ্ছে, আরকানে মুসলমানরা মার খাচ্ছে, কাশ্মীরে মুসলমানরা মার খাচ্ছে, ইরাকে মুসলমানরা মার খাচ্ছে, বার্মায় মুসলমানরা মার খাচ্ছে। মারতেছে কারা? ইহুদিরা, খ্রিস্টানেরা, মূর্তি পূজারীরা, মুশরিকেরা মার খাচ্ছে মুসলমানেরা। যদিও মুসলমানেরা মার খাচ্ছে, মার খেয়ে হলেও, জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও মুসলমানেরা কালিমার পতাকা পতাকা উড্ডীন করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? সূর্য যেমন একদিকে ওঠে, পৃথিবীর এক প্রান্তে সূর্য উদয় হয়। কোনো কোনো রাষ্ট্র এখন আছে এইখানে এখন দিন, আর আমাদের এইখানে রাত্র। ঠিক তদ্রূপ ইসলাম এক দেশে মার খাচ্ছে, আর এক দেশে উড্ডীন হচ্ছে, এক জায়গায় মার খাচ্ছে, আর এক জায়গায় উড্ডীন হচ্ছে। কিয়ামত পর্যন্ত এই ইসলামকে নিভিয়ে দিবে এমন শক্তি পৃথিবীর কারো নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম সত্য ধর্ম দিয়া নবীজিকে দুনিয়াতে পাঠাইছেন, কোরআন আর এই সত্য ধর্ম দিয়া নবীজিকে দুনিয়াতে পাঠাইছেন, আর বলে দিয়েছেন আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি বিজয় অর্জন করার জন্যে, পরাজিত হওয়ার জন্যে। আজকে কোরআন আমরা ছেড়ে দিয়েছি, সত্য ধর্মের যে সমস্ত নিয়ম কানুন আছে এইগুলো আমরা ছেড়ে দিয়েছি, যার কারণে মুসলমানদের উপরে আজকে পৃথিবীতে আল্লাহর এই ভূমিতে অমুসলিমরা রাজত্ব করছে, এদের গোলামি আমাদের করতে হচ্ছে, এরা আমাদেরকে যেভাবে ইচ্ছা এইভাবে অপদস্থ করতেছে, বেইজ্জতি করতেছে। এর একমাত্র কারণ হচ্ছে সত্য দিন থেকে আমরা পিছপা হয়ে গেছি, কোরআন ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা এই বিষয়টাই উল্লেখ করেছেন যে ইজ্জতের মালিক, সম্মানের মালিক আল্লাহ তাআলা। যেই মুনাফিকরা ভেবেছিল যে মুসলমান মোটে পেটে ভাত নাই, খাবার নাই, এরা আবার বিজয়ের স্বপ্ন দেখে, খন্দকের যুদ্ধে কি আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দেন নাই? খন্দকের যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দেন নাই? পরবর্তীতে যুদ্ধের অবস্থা এমন হয়েছে, এদের পরস্পরে যারা সব ধর্ম বর্ণ নির্বিশেষে যারা মুসলমানদের বিরুদ্ধে ঐক্য হয়েছিল, এদের নিজের মধ্যেই ফাটল সৃষ্টি হয়ে গেছে, এদের নিজের মধ্যেই ফাটল সৃষ্টি হয়ে গেছে, এরা আর ঐক্য থাকতে পারে নাই। আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি দিয়া, ঝড় তুফান দিয়া, এই দুশ্মনদেরকে এক থাপ্পড় দিয়া এই ময়দান থেকে আল্লাহ পাক হটিয়ে দিয়েছেন এদের। বিজয় তো মুসলমানদের। এই জন্য ইসলামের পক্ষে আমরা থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সর্ব অবস্থায় যত জোর জোরটাই আসুক না কেন, সহিহ বুখারীতে, বুখারীর রিওয়ায়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদিও ইসলাম মার খাচ্ছে, মুসলমানরা মার খাচ্ছে, ইসলাম এভাবে আক্রান্ত হচ্ছে, কিন্তু একটা সময় এমন আসবে গোটা পৃথিবীর এমন একটা ঘর, পাকা ঘর হোক কাঁচা ঘর হোক, কোনো একটা ঘর বাকি থাকবে না যেইখানে ইসলামের আওয়াজ পৌঁছবে না।
শুধু মুসলমানদের এই বিজয় হবে তখন। ইহুদি খ্রিস্টান যারা মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, গাছের পিছনে যায় আশ্রয় নিবে, পাহাড়ে যায় আশ্রয় নিবে, গাছ বলে দিবে যে এইটারে দুইরা হত্যা করো। আল্লাহর জমিনে থাকে আবার আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর জমিনে খায় থাকে, আল্লাহর একত্ববাদ মানে না, আল্লাহর উপরে। পৃথিবীতে একমাত্র মুসলমানের এই রাজত্ব থাকবে, গোটা পৃথিবীতে ইসলাম আবার প্রতিষ্ঠিত হবে। এজন্যে সর্ব অবস্থায় আমরা ইসলামের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? উলামায়ে কেরামের সাথে থাকতে রাজি আছি না ইনশাআল্লাহ? সর্ব অবস্থায় আমাদেরকে ইসলামের পক্ষে থাকতে হবে, দ্বীনের পক্ষে থাকতে হবে। তাহলে আমরা দুনিয়াতেও বিজয় অর্জন করতে পারবো, আখিরাতেও বিজয় অর্জন করতে পারবো। দুনিয়াতে যদি আল্লাহ পাক বিজয় দেন, এটা সাময়িক, আখিরাতের বিজয়ই হচ্ছে স্থায়ী বিজয়। ওইখানে আল্লাহ পাক চিরস্থায়ী জান্নাত আমাদেরকে দান করবেন। আমরা যদি দ্বীনের পক্ষে থেকে আমরা মরি, শহীদ হই, আল্লাহ পাক শাহাদতের মর্যাদা দান করবেন। আর যদি দুনিয়াতে বিজয় অর্জন করি, তাহলে দুনিয়াতেও আমরা বিজয়ী, আখিরাতেও বিজয়ী। এজন্য আমরা দ্বীনের পক্ষে সর্ব অবস্থায় থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকেই এই কথাগুলা বুঝবার, হকের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে থাকার তৌফিক দান করুক, অন্যায় কাছ থেকে তাগুতের পক্ষ বর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে ভরপুর কামিয়াব দান করুক। সকলেই বলেন আমিন। ওয়া।